আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এনসিটিবি থেকে তোমাদের মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পরীক্ষার হচ্ছে তোমাদের কি সিলেবাস থাকবে, মানবন্টন কীভাবে হবে সেই বিষয়টা নিয়ে। তো প্রথমেই আসো তোমাদের বইয়ের সিলেবাসটা দেখে নেওয়া যাক। Chapter 8 Heroes of Bengal, chapter 12 Subhash Promise, chapter 13 Be the best of whatever you are, chapter 14 Our Language Movement, chapter 15 Writing with a Purpose, chapter 16 As You Like It. এই যে 7টা চ্যাপ্টার আছে, 6টা চ্যাপ্টার আছে, 6টা চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু পরীক্ষার কোয়েশ্চেন হবে। এই যে পেজ নাম্বারগুলো দেওয়া আছে, এই পেজ নাম্বারগুলো ভালো করে পড়বে, এখান থেকে তোমাদের পরীক্ষার কোয়েশ্চেনটা করা হবে। এবার আসি বার্ষিক পরীক্ষার জন্য নাম্বার থাকবে কত। দেখো 30% থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, আর 70% থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন থেকে। এখন এই 30% মূল্যায়নের জন্য কী কী তোমাদের কাজগুলো করতে হবে সেগুলো দেখো। হোমওয়ার্ক জন্য থাকবে 10 নাম্বার, ক্লাস ওয়ার্ক যেগুলো ছিল যেমন individual work, group work, completing table, chart, flow chart, এগুলোর জন্য থাকবে হচ্ছে আরও 10 নাম্বার। আর প্রজেক্ট ওয়ার্ক, অ্যাসাইনমেন্ট যেগুলো আছে এগুলোর জন্য থাকবে হচ্ছে আরও 10 নাম্বার, ঠিক আছে? এই হচ্ছে মোট 30 নাম্বার। এবার আসো দেখি আমরা তোমাদের সামেটিভ অ্যাসেসমেন্ট যেটা ছিল আর কি, মানে এখান থেকে 100 নাম্বারের যে পরীক্ষাটা হবে তোমাদের 3 ঘন্টা সময় পাবে তোমরা। বার্ষিক পরীক্ষাটার জন্য যে সিলেবাসটা রয়েছে সেটা তো আমরা দেখলাম। এটা হচ্ছে মান বন্টন। 30 নাম্বার থাকবে রিডিংয়ে, এমসিকিউ হচ্ছে 5, শর্ট কোয়েশ্চেনে 5টা 2 করে 10, ট্রু ফলস থাকবে 5টা 2 করে 10, ম্যাচিং হচ্ছে 5, এই গেল 30। অ্যাপ্রিসিয়েটিং পয়েন্টসে থাকবে 10 নম্বর, কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার করতে হবে আরও 10। তারপর গ্রামারে থাকবে 30 number, right form verbs 5, identifying and using tense 5টা থাকবে 2 করে 10, প্রিপোজিশন থাকবে 5, কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন 5, আর চেঞ্জিং ভয়েস থাকবে 5, এই হচ্ছে মোট আরও 30। আর রাইটিং পার্টে থাকবে 35 মার্কস, ঠিক আছে? তাহলে যোগ করলে তো এখানে 105 হয়ে যায়। আমি যতটুকু জানি এখানে হচ্ছে ট্রু ফলসে 5 নাম্বার থাকার কথা, 5 নাম্বার থাকলে এখানে কিন্তু আমাদের মোট হয় 25, তাহলে আর কি যোগ করলে আমাদের নাম্বারটা কিন্তু 100 হয়, ঠিক আছে? তাহলে দেখো এই রাইটিং পার্টে রয়েছে writing informal letters 10, writing formal letters 10, আর রাইটিং কনভারসেশন 10। এখানে যদি 35 থাকে তাহলে এখানে হচ্ছে 25 করা হবে, আর যদি এখানে 30ই থাকে তাহলে এখানে হচ্ছে 30 করা হবে। তাহলে এগুলো হচ্ছে যোগ করলে কিন্তু 10 10 করে 30ই হয়, ঠিক আছে? যে কোনো একটা আর কি হয়, এখানে 5 বাড়বে বা এখানে 5 কমবে, অথবা এখানে 5 বাড়বে 5 কমবে। এই আর কি তোমাদের 100 নাম্বারের যে মানবন্টন, সেই মানবন্টনটা। তো শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদের হচ্ছে বোর্ড থেকে একটা স্যাম্পল কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়েছে। আমরা এই স্যাম্পল কোয়েশ্চেনটা নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তো শিক্ষার্থীরা আজকের ভিডিওতে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে এবং মানবন্টন রয়েছে সেটা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বাকি বিষয়ের উপর ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।